ফের অগ্নিমিত্রাকে গো ব্যাক স্লোগান, বিজেপি কর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা। আসানসোল দক্ষিণে বিধায়ক অগ্নিমিত্রা পালকে ঘিরে ফের উত্তেজনা ছড়ায় নিউ এগারা এলাকায়। তিরাট ও নিমচার পর এবার নিউ এগারায় তার জনসংযোগ কর্মসূচির সময় গো ব্যাক স্লোগান ওঠে বলে জানা গেছে। অভিযোগ, তৃণমূল কর্মীরা অগ্নিমিত্রা পালের জনসংযোগ কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা করেন এবং টোন টিটকারি দেন। এর প্রতিবাদে বিজেপি কর্মীরা সরব হলে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। বিজেপির অভিযোগ, তাদের কর্মীদের উপর হামলা চালানো হয় এবং গালিগালাজ করা হয়। অন্যদিকে বিক্ষোভকারীদের দাবি, গত 5 বছরে বিধায়ককে এলাকায় দেখা যায়নি এবং তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করেননি। তাদের বক্তব্য, পঞ্চায়েত সদস্যদের সারা বছর পাওয়া গেলেও বিধায়ক ও বিজেপি কর্মীদের দেখা মেলেনি। এদিন বিক্ষোভকারীদের পক্ষ থেকে জয় বাংলা স্লোগান তোলা হয়। বিধায়ক অগ্নিমিত্রা পাল অবশ্য অভিযোগ অস্বীকার করে বলেন, তৃণমূল কর্মীরা তার প্রচার ও জনসংযোগ কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা করছেন, তবে এভাবে তাকে আটকানো যাবে না বলে তিনি দাবি করেন।
যেখানেই অগ্নিমিত্রা পাল যাচ্ছে সেখানে অগ্নিমিত্রা পালকে বাধা দেওয়ার চেষ্টা করা, কারণ ওদের তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এরা তো সাধারণ মানুষ নয়, এরা হচ্ছে এখানকার যে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের বিবেক মণ্ডল, তার গুন্ডা বাহিনী। তারা আবার কথা বলতে আসে তৃণমূল, যে তারা আবার কি কি কাজ করেছে তাকে তো আবার জবাব দিতে হবে। আজকে তাদের সাংসদকে খুঁজে পাওয়া যায় না, সে জিজ্ঞেস করছে এখানকার ক্লাবের নাম কি। তারা জানে না যে বিধায়কের কাজ পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে গিয়ে কোথায় নালি খারাপ আছে, কোথায় নালি পরিষ্কার হয় না, কোথাও লাইট লাগানো হয় না, সেটা বিধায়কের কাজ নয়, সেটা পঞ্চায়েত মেম্বার কাউন্সিলরের কাজ। আজকে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি মানুষকে বোঝানোর জন্য যে এই 15 বছর মমতা ব্যানার্জি যে ঠকিয়েছেন সেটা বাংলার মানুষের বোঝা দরকার, রিয়েলাইজ করাটা দরকার। এই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন না, ডবল ডবল চাকরি হবে, গরিব বাড়ি যাদের বাড়ি নেই তাদের বাড়ি হবে, বাথরুম হবে, বাড়ি বাড়িতে জলের কানেকশন হবে, স্বাস্থ্য হবে, শিক্ষা হবে। দল টিএমসি মানেই চোর, তারা চাইছে যে অগ্নিমিত্রা পাল বাড়ি বাড়ি না যায়, আমরা বেশ গো ব্যাক বলে ভয় দেখিয়ে চিৎকার করে কিছু লাভ নেই। অগ্নিমিত্রা পাল শেষ বিন্দু অবধি বাড়ি বাড়িতে যাবে, বাংলার মানুষকে বোঝাবে যে 15 বছর যাদের উপর ভরসা রেখেছিলেন তারা ঠকিয়েছে। শুধু নিজেদের পরিবারের উন্নয়ন হয়েছে, নিজেদের উন্নয়ন হয়েছে, বাংলার মানুষের উন্নয়ন হয়নি। বাংলার ছেলে মেয়েগুলো ডবল ডবল চাকরি পায়নি, পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে। আজকে শিক্ষা অর্ধেক ডিম দিচ্ছে মিড ডে মিলে, সারা সপ্তাহে হয়তো অর্ধেক ডিম বা গোটা ডিম, টিচার নেই। যারা যোগ্য টিচার তারা চাকরি হারিয়েছে, 26,000 শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছে, স্বাস্থ্য ভেঙে পড়েছে, রাস্তা নেই, নালি নেই, নালি পরিষ্কার হয় না, অর্ধেক জায়গাতে গ্রামে নালি তৈরি হয়নি। সুতরাং আজকে বাংলার মানুষকে বাড়ি বাড়িতে গিয়ে আসানসোল দক্ষিণের মানুষকে বোঝাচ্ছি তৃণমূলের খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
অগ্নিমিত্রা পালকে দাবানো যাবে না, দমানো যাবে না। বাড়ি বাড়িতে যাব, আর আমার আপনার পাড়াতে কি ক্লাব আছে তার নাম জানার দায় আমার নয়। আমি আসানসোল দক্ষিণের বিধায়িকা, আমার পলিসি বানানো কাজ, কিন্তু আপনারা তো কোনোদিন কোনো কাজ করতে দেননি। এই মুখ্যমন্ত্রী এবং এই সরকার বিরোধীদের কোনো স্পেস দেয়নি। একটা প্রশাসনিক সামান্য মিটিংয়েও আমাদের ডাকা হয়নি।